প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, অনেকদিন পরে আপনাদেরকে আবারও নিয়ে আসলাম আমাদের দেওয়ানহাটের পোস্তারপাড় ছাগলের বাজারে। তো দর্শক, একটু লেট হওয়ার জন্য আমি শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি একটু সমস্যা ছিলাম, যার কারণে ব্লগিংটা করতে পারি নাই বা আপনাদেরকে নতুন কোনো ভিডিও দিতে পারি নাই। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনারা আমাকে ক্ষমা করবেন। তো দর্শক, আমি চেষ্টা থাকে আমার আপনাদেরকে নতুন নতুন ভিডিওর একটা ইয়া করার জন্য, দেওয়ার জন্য, তো আমিও চেষ্টা করে যাই। তো দর্শক, আমার একটা চেষ্টা থাকে আসলে আপনাদেরকে নতুন নতুন ভিডিওর আপডেট দেওয়ার। তো অবশেষে কিন্তু নিয়ে আসলাম আমাদের পোস্তারপাড় ছাগলের বাজারটাতে। এখানের হাসিল হচ্ছে ফাইভ পার্সেন্ট শতকরা। দেখতে পাচ্ছেন কিন্তু সুন্দর সুন্দর ছাগল রয়েছে, মানুষজন কিনতে আসছেন। তো আমি আপনাদেরকে এখান থেকে একটু দুই চারটা দরদাম জানানোর চেষ্টা করবো যে আসলে আজকে এই সপ্তাহের কেমন দরদাম আছে, যেহেতু প্রতি সপ্তাহে একটা ভিডিও আমি আপনাদেরকে দেই এখান থেকে। কি অবস্থা বড় ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো শুরুতেই বলেন, খাসির কেজি কত চলছে?
খাসি বর্তমানে এগারোশো,
এগারোশো। আর সেমি
সেমি নশো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। দর্শক, সেমি বলতে আমরা যেটা মাদি বলি ওটাকে সেমি বুঝাই। তো একটু জানাই, এটার দাম কেমন হতে পারে
এটা আঠারো হাজার পাঁচশো
আনুমানিক? দরদাম করলে একটু কম সম হবে নাকি?
কম হবে।
ওজন কেমন আছে?
ওজন হবে ষোলো কেজি,
ষোলো কেজি। আর এটা
এটা হবে তেরো কেজি,
তেরো কেজি আনুমানিক মাপা আর কি, তেরো কেজি। বেচতে গেলে কত লাগবে?
চোদ্দো সাড়ে চোদ্দো।
চোদ্দ, সাড়ে চোদ্দ এরকম লাগবে। তো এরকমই দর্শক অসংখ্য ছাগল রয়েছে, যারা নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। আমি একটু যদি দেখাই ছাগলগুলোর কালেকশন। তো দর্শক, আসলে আপনারা অনেক দূর থেকে কমেন্ট করছেন, অনেক এখানে আসতে চাচ্ছেন। যারা আসতে চান, এটা হচ্ছে পোস্তারপাড় দেওয়ানহাট, ধানিয়ালপাড়া বলে আর কি জায়গাটার নাম। তো আপনারা চলে আসবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা দেখছেন কিন্তু একটা সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে সাবস্ক্রাইব আপনাদেরকে করতে হবে, যদি চট্টগ্রামের পোস্তারপাড়ের ছাগলের বাজার সম্পর্কে ধারণা নিতে চান। শুধু যে ছাগলের বাজার করি তা কিন্তু না দর্শক, আমরা কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন হাট বাজারে থাকি। আমাদের আসলে চেষ্টা থাকে আপনাদেরকে একটা একটা আইডিয়া আপনাদেরকে দেওয়ার জন্য। আমিও আমার জায়গা থেকে চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন ছাগলের আসলে কমতি নাই এখানে, বেশ ভালো ভালো ছাগল পাওয়া যাবে এই জায়গাটাতে। যদি একটু ভাই, এটার দাম কত? এটা
না, সাত হাজার টাকা, সাত হাজার।
হ্যাঁ সাত হাজার। সেমি না খাসি? এটা সেমি।
জমি
ওজন কেমন হবে?
ওজন হবে সব কিছু
সাত কেজি হবে। তো কি অবস্থা আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহর মতো ভালো আছে।
আল্লাহর রহমতে ভালো আছে। তো আপনার ইদানিং এ তো পূজার পরে কেমন যাচ্ছে এখন?
বাজার ঠান্ডা, গরম,
সামনে দিয়ে মিলাদুন্নবী আছে,
সামনে মিলাতে নেবে
মিলাদুন্নবীতে মোটামুটি ভালো যাবে নাকি? ভালো যাবে। কটা বিক্রি করছেন সারাদিনে?
বারো তেরো টাকা।
বারো তেরোটা বিক্রি করছে। যদি এখান থেকে একটু দাম দেন তো এগুলো কেমন দাম?
এটা কত পড়বে? হ্যাঁ, সতেরো হাজার।
সতেরো
ওজন কেমন আছে ভাই?
পনেরো কেজি হবে।
পনেরো কেজি হবে। দর্শক দেখাই আমি আপনাদেরকে আজকে একটু দেখাবো পনেরো কেজি। আর এই ছোটটার দাম
এটা পালা ছাগল
পালার জন্য না? এটা আপনার পালা এখানের?
এখানে পাবো
ও, এমনি দাম দর করেন এটার?
এই সাত হাজার টাকা বিক্রি করি।
সাত হাজার টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, আর এটা কত পড়বে
এটা সেমি ছাগল, মহিলা ছাগল, এটা চোদ্দ হাজার টাকা।
মহিলা? কতটা? চোদ্দ হাজার টাকা। যোগাযোগ নাম্বারটা একটু দেন।
Zero one eight one three nine two double eight one five
Zero one eight one three nine two double eight one five.
one five.
ভাইয়ের নাম কি?
খবর
মোবারক ভাই। দর্শক মোবারক ভাইয়ের নাম্বার এই কারণে দিলাম, আপনারা যারা খাসির অর্ডার করতে চান বিভিন্ন জায়গায় বা খাসি বিক্রি থেকে শুরু করে কিনতেও পারবেন ওনার থেকে, বা ওনার কাছে আপনি ঠিকা বেচতেও পারবেন, মাপাও নিতে পারবেন।
মাপাও নিতে পারবেন।
তো এটার জন্য আসলে ওনার নাম্বারটা দেওয়া। তো আপনারা আসবেন বাজারে, বাজারে ছাগল রয়েছে প্রচুর। এটা চব্বিশ ঘন্টার বাজার, চব্বিশ ঘন্টা খোলা থাকে। এই যে আমি যদি দেখাই আমি আপনাদেরকে একটু, এই যে আপনার পোস্তারপাড় ছাগলের বাজার, হাসিল রশিদ সহ এটা আর কি। তো আপনারা আসুন, একবার করে দেখুন বাজারের কি অবস্থা, কি হালচাল আছে। আপনারা আপনাদের পছন্দ মতো যা ছাগল নিতে পারবেন এখান থেকে। তো আমি চেষ্টা করি আপনাদেরকে একটু দরদাম দেওয়ার জন্য। আপনারা অনেকে অনেকভাবে অনেক জায়গা থেকে বিব্রত হচ্ছেন, তো বিভ্রান্তির কিছু নাই, আপনারা চলে আসতে পারবেন এখানে। এখানে হচ্ছে সুলভ মূল্যেই আসলে সকল প্রকার ছাগল পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম রাস্তার পাশ জুড়ে আপনার এই বাজারটার অবস্থান। এই যদি দেখাই আমি আপনাদেরকে একটু, একদম রাস্তার পাশ জুড়ে, দুই পাশ জুড়ে কিন্তু ছাগলের বাজারটা। তারপরে আসুন একবার করে দেখে যান। আহ দেখতে তো আসলে টাকা পয়সা আপনারা আসতে পারবেন আপনাদের মতো করে, আপনাদের যেরকম ভালো লাগে আপনারা নিতে পারবেন। এখানে অসংখ্য ছাগল রয়েছে এবং oh my goodness, balancing বিষয়টা একটু আসলে আমি যান্ত্রিক একটা প্রবলেম ছিল, যার কারণে আসলে আমি আপনাদেরকে ওইভাবে দামটা দিতে পারলাম না। সামনের দিকে নিয়ে যাই, সামনের দিকে আসলে কিন্তু আরো সুন্দর সুন্দর ছাগল নিতে পারবেন। দেখে এদিকে কিন্তু রয়েছে, এখানে চামড়া বেচা বিক্রি হয় মোটামুটি ভালোই, খারাপ দেখছি না। বাজারের হালচাল আসলে অনেক ভালো, বেচা বিক্রি হচ্ছে, সবাই কিনছেন। যেহেতু শুরুতেই আমি আসলে কেজির রেটটা জানাই দিচ্ছি, এদিকে কালেকশনগুলো জাস্ট একটু কালেকশনগুলো দেখাই, এগুলো আপনারা দরদাম করে নেবেন। শুরুতেই কিন্তু আসলে কেমন কি চলছে একটু দেখাই দিলাম দরদাম। ওই যে দেখেন ছাগল, ছাগল দেখাচ্ছি কারণ এগুলো আসলে কেজির উপরে বিক্রি হয়, বারোশো, এগারোশো, এগারোশো পঞ্চাশ, যে যেভাবে পারবেন ওইভাবে নিতে পারবেন। ভালো ভালো কিন্তু ছাগল রয়েছে এখানে। স্টাবলাইজেশনটা ছেড়ে দিচ্ছে কেন আমার মা।
আসলে একটু প্রবলেম ফেস করতেছি দর্শক, আমি আসলে বুঝতেছি না এটা কি সমস্যা হচ্ছে, আমার একটু ট্রাবল হচ্ছে, আমার গিম্বল আমাকে একটু ট্রাভেল করতেছে। তো দেখতে পাচ্ছেন আসলে আমি চেষ্টা করি আপনাদেরকে পুরো বাজারের একটা ভিডিও সবসময় দেই দিয়ে থাকি। তো আপনারা যদি আসেন আপনারা এখানে চলে আসতে পারবেন। সপ্তাহে সাত দিন বাজারটা খোলা, যে কোনো সময় চলে আসবেন, আপনারা নিতে পারবেন। তো একটু এদিকে যাই, এদিকে যদি নিয়ে যাই, এদিকে ছাগল আছে, ভালো ভালো ছাগল আপনারা নিতে পারবেন, সুন্দর সুন্দর ছাগল। এদিকেও দেখাই, একটু ভাইদের সঙ্গে কথা বলতে চাই আমি একটু। কি অবস্থা ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? আরে এটা একটু সমস্যা করতেছে আমাকে। ভালো আছি ভাইয়া। তো দর্শক আসলে একটু যান্ত্রিক প্রবলেম পাচ্ছিলাম, আমার ইকুইপমেন্ট একটু সমস্যা হচ্ছিল। ভাই এটার দাম কেমন পড়বে?
ষোলো হাজার,
ষোলো হাজার চাওয়া, বেচতে গেলে একটু কম সম কেমন?
পনেরো হাজার,
পনেরো হাজার এরকম আনুমানিক, পনেরো হাজার টাকা। দর্শক পনেরো হাজার টাকা হলে কেমন একটা করে কমেন্ট করে জানাবেন। কেজি কেমন চলে খাসি?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। সেমি এক হাজার, একটু কমলো আগের চেয়ে দাম
এক হাজার। হ্যাঁ, কিছুটা কম।
কিছুটা কমছে। আচ্ছা লালটা নিতে গেলে কেমন পড়বে?
লালটা পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা এদিকে এরকমই। সাদাটার দাম এটা
সাদাটা পড়বে আঠারো হাজার।
আঠারো হাজার। এরকমই বেচা বিক্রি এরকমই যায় আর কি। ওজন মাপে কেজি মাপে চলবে। তো এই জন্য গরু যেরকম দেখায় এরকম না, আসলে এখানে কিন্তু দরদাম করে নিতে হবে আপনাকে, একটা দাম থাকবে, ওইটার উপরে আপনাদেরকে কিন্তু নিতে হবে। এরকম অসংখ্য ছাগল রয়েছে, এদিকেও আছে। এদিকে দেখায় ছাগলের কালেকশনগুলো একটু দেখাইতে চাই আমি আপনাদেরকে। ভালো ভালো ছাগল রয়েছে পোস্তার পরে, আসলে খারাপ না, আপনারা আপনার পছন্দ মতো ছাগল এখান থেকে কিনতে পারবেন না। এদিকে দেখাই আমি যদি একটু দেখাই, ভালো ভালো ছাগল আছে, আপনারা যারা নিতে চান এখানে অনেকেই কিন্তু ক্রেতা বিক্রেতা সবাই রয়েছে। ছাগলটা যেহেতু চব্বিশ ঘন্টায় ছাগলের বাজারটা খোলা থাকে, আমরাও চেষ্টা করি আসলে আপনাদের একটু দরদাম জানানোর জন্য। দেখে এদিকে এদিকে দেখে ভাইয়েরাও আনন্দে আছে মনের সুখে। ভাইজান তো সুন্দর একটা গান গাইলেন, হ্যাঁ? কি অবস্থা, কেমন আছেন? বেচা আলহামদুলিল্লাহ।
ভালো আছেন নি?
বেচা বিক্রি কেমন গেল ভাই?
এ ভাই তিনটা ছাগল বেচছি,
কেমন কি দামে বেচলেন?
এই যে কিনে দামও বেচছি ভালো,
কিনা দামে বিক্রি করছেন? কত করে বেচলেন এগুলা?
সাড়ে আট করি।
সাড়ে আট করে। আছে।
জন্য এই ছাগল বারো তেরো করে বেচা গেছে, এখন দাম কম।
আচ্ছা, এখন একটু মন্দা যাচ্ছে নাকি ছাগলের বাজার?
হ্যাঁ হ্যাঁ একটু মন্দ হয়ে গেছে।
ছাগলের বাজার কি একটু মন্দা এখন? এটা কত ভাই?
হ্যাঁ এটা ধর না আপনার সাড়ে সাত আট এরকম।
এটা
এ এটা দশ কেজি মাংস হবে।
সাড়ে সাত আটটা এরকম সেমি নাকি?
হ্যাঁ সেম।
খাসির কত কেজি এখন?
খাসি এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা এরকম।
এগারোশো এগারোশো। এগুলোর মধ্যে থেকে নিতে গেলে
আর সেমি নিলে আপনার নয়শো সাড়ে নশো টাকা কেজি।
সাড়ে নশো টাকা কেজি। দর্শক আসলে আমরাও কিন্তু এখান থেকে ছাগল কিনি, আমাদের লাগলে আমরা নেই। আমরা গত ইয়াতেও দুটা নিলাম, সামনে ঈদের মিলাদুন্নবী আছে, ইনশাল্লাহ আরও নেওয়ার চিন্তা ভাবনা আছে। তারপরে আসুন না, বাজারটা চব্বিশ ঘন্টাই খোলা থাকে, এখানে মোটামুটি ভালোই পাওয়া যায় ছাগলের বিভিন্ন কালেকশন দেখতে পাচ্ছেন, ক্রেতা আছে। তো যেহেতু চব্বিশ ঘন্টার বাজার, এটার জন্য
সুযোগ সুবিধা ভালো আছে।
ভাঙি গেছে।
ভাঙে নাই, আমাকে একটু আজকে ডিস্টার্ব দিচ্ছে। তো চব্বিশ ঘন্টার বাজার দর্শক, আসলে ইকুইপমেন্ট একটু আমার ব্যালেন্সিং এর একটা বিষয় থাকে, এটা একটু সমস্যা ফেস করতেছে। এরকমই বিভিন্ন রকমের বাজার দর নিয়ে আলোচনা হবে। তো আমরা যেহেতু কথা বলি বাজার হাট বাজার নিয়ে, আপনারা একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আশা করছি আপনারা আপনার মন পছন্দের ছাগলটা আপনারা এখান থেকে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। এরকম কিন্তু অসংখ্য ছাগল রয়েছে। ভাই এটার দাম কেমন ভাই?
আছে মোটামুটি ভাই।
কত চাইলেন এটার দাম?
বাইশ হাজার।
বাইশ হাজার চাওয়া, বেচতে গেলে পনেরো ষোলো এরকম। আরে হাতের এটা চোদ্দো পনেরো এরকম। তো আসলে দর্শক বিভিন্ন রকমের রেট আছে, আপনারা আসবেন, আপনি দেখলে নিতে পারবেন, বিভিন্ন রকমের প্রাইজে পেয়ে যাবেন। এখানে আসলে অসংখ্য ছাগল রয়েছে বাজারে, বাজারের এই যে এরকম ছাগল দেখাচ্ছে, কিনতেছে, পছন্দ করে নিচ্ছে, ছাগল বেচা বিক্রি হচ্ছে। এটা হচ্ছে আপনার আমাদের দেওয়ানহাটের পোস্তারপাড়ের ছাগলের বাজার। চব্বিশ ঘন্টা বাজারটা খোলা আছে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা যে কোনো দিন আসলে নিতে পারবেন। সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা খোলা, ঝড় বৃষ্টি তুফান যখনই ছাগল লাগলে পোস্তারপাড়ে আপনারা চলে আসবেন। chittagong য়ের একমাত্র একটা বাজার, এবং ওদিকে রয়েছে সাগরিকা, দুইটা বাজারই আছে ছাগলের জন্য। তবে এখানে আসলে কথা বল ওনাদের সঙ্গে কথা বলবো একটু যদি জানাই আমি আপনাদেরকে বিভিন্ন,
ওনার ইয়ে নেন।
আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করি আসলে ছাগলের দরদাম নিয়ে একটু আলোচনা করি, বা যাদের নাম্বার আছে ওনাদেরকে যোগাযোগ, অনেকেই বিভিন্ন ফেস্টিভ্যাল অনুষ্ঠানের জন্য ছাগল নিতে চান, আপনারা এখানে আসতে পারবেন। বিভিন্ন রকমের ছাগল আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো তো আপনার ছাগল নাকি? কেমন বেচা বিক্রি কেমন যাচ্ছে আপনার?
বেচা বিক্রি এই মাসের মধ্যে একটু কম,
একটু কম যাচ্ছে, পূজার পর থেকে মনে হয় একটু ডাউন যাচ্ছে। সামনে ঈদে মিলাদুন্নবী আছে, প্রিপারেশন কেমন নেই?
এই সময় দাম বাড়বে। এখন তো আপনার এই ভাদ্র মাস, তো ভাদ্র মাসের মধ্যে বিয়ে শাদি কম,
বিয়ে শাদী কম, আবার বিয়ে শাদী ইভেন্ট হলে বাড়বে,
বিয়ে শাদি কম, সেই জন্য ছাগলের দামও কম।
দামও কম, আবার সিজন শুরু হলে আবার একটু দামটা বাড়বে।
আর সিজন যখন শুরু হবে দামও বাড়বে।
আচ্ছা, দু একটা দাম দেন না, এটা কেমন দাম এটা
এগুলো আপনার সাড়ে ছয় সাত।
এর মধ্যে নিতে পারবে? এখান থেকে তো আপনারা বিভিন্ন অনুষ্ঠানে হচ্ছে ছাগল সরবরাহ করেন, ওই ক্ষেত্রে কেমন দাম পড়ে
জি জি। ওই সে বি ক্লাবের যেগুলো মাংস আমরা সাপ্লাই দিই ওগুলো আপনার এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এরকম, মানে আলোচনার মাধ্যমে দিয়ে দেওয়া হয়, তবে এখান থেকে নিতে পারবে।
জি, এগারোশো টাকা।
তো দর্শক আসলে আমি যেহেতু প্রতি সপ্তাহে এই বাজারে আসি এবং এই বাজার থেকে একটা ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি যে আপনার কিভাবে আপনারা ছাগল সংগ্রহ করতে পারবেন বা নিতে পারবেন, ওইটাই চেষ্টা করি আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো আসবেন, বাজারটা দেখবেন, আসুন, চব্বিশ ঘন্টায় বাজার খোলা আছে, ছাগলের দামও বেশ ভালো আছে এখানে, এবং যাদের লাগবে আপনারা অর্ডার করতে পারবেন এখানে আসলে ভাইয়াদের সঙ্গে কথা বলে।
আপনাদেরকে কিন্তু মাংস সরবরাহ করতে পারবে chittagong য়ের যে কোনো প্রান্তে, যে কোনো ইয়াতে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। চেষ্টা করছিলাম এই পোস্তারপাড় ছাগলের, যেহেতু প্রতি সপ্তাহে একটা ভিডিও আমি আপনাদেরকে দিই, এবারও একটা দেওয়ার চেষ্টা করলাম। তার সঙ্গে আপনারা আসবেন বাজারে, বাজারটা দেখবেন, কিনবেন। আশা করছি যে ঠকবেন না। যেহেতু আমি নিজেও কিনি এই বাজার থেকে, আমি গত ইয়াতেও ছাগল কিনলাম, যেহেতু আমরাও ফাতেহা করাই। তো আপনারা আসুন, দেখুন। ধন্যবাদ সবাইকে।